Shyam's Classroom-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি আলোচনা করছি সংস্কৃতের দ্বিতীয় অধ্যায় ক্লাস 12 সেমিস্টার 3-র যোগ কর্মসু কৌশলম থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আশা করি এর আগে তোমরা সম্পূর্ণ টেক্সটটি প্রত্যেকটা লাইন ধরে অনুবাদ ভালো করে পড়ে নিয়েছো, তাহলে উত্তরগুলো করতে তোমাদের সুবিধা হবে। তাহলে চলে আসছি, দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটি কোন গ্রন্থের অংশ? সঠিক উত্তরটি হবে শ্রীমদ্ ভাগবত গীতা, অর্থাৎ উৎস জানতে চেয়েছে এখানে। নেক্সট, শ্রীমদ্ ভাগবত গীতার রচয়িতাকে? মহর্ষি ব্যাসদেব। নেক্সট, শ্রীমদ্ ভাগবত গীতা কোন গ্রন্থের অংশ? এখানে এটা কিন্তু আমি তোমাদের HW রেখেছি, তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু অবশ্যই এর আনসারটা করতে পারবে। দেখো অপশানে দেওয়া রয়েছে রামায়ণ, মহাভারত, পঞ্চতন্ত্র এবং কোনোটি নয়। এর উত্তরটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। নেক্সট 4 নম্বর যে প্রশ্নটা দেখো, শ্রীমদ্ ভাগবত গীতা মহাভারতের কোন পর্বে আছে? এটি কিন্তু ভীষ্ম পর্বে আছে। নেক্সট, শ্রীমদ্ ভাগবত গীতার অপর নাম কি? সপ্তশতী। কারণ কি? কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় 700টি শ্লোক আছে, সেই জন্য এর অপর নাম সপ্তশতী। শ্রীমদ্ ভাগবত গীতার অপর নাম সপ্তশতী কেন? এই প্রশ্নটার মধ্যেই আমি উত্তরটা এর আগে বলে দিলাম। নেক্সট কোয়েশ্চেন দেখো, শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় সংখ্যা কত? 18টি। এরপর মহাভারতের শ্লোক সংখ্যা কত? 10 লক্ষ। এরপর মহাভারতের পর্ব সংখ্যা কত? 18টি। এবং নেক্সট কোয়েশ্চেন, কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় হলো 5টি। কর্মেন্দ্রিয়গুলো কি কি? বাক, পানি, পায়ু, পাদ ও উপস্থ, অর্থাৎ অপশান বি। নেক্সট হচ্ছে কর্ম কোথা থেকে উৎপন্ন হয়? কর্ম ব্রহ্ম থেকে উৎপন্ন হয়। এখানে ব্রহ্ম শব্দটির অর্থ হলো বেদ। তোমরা শ্লোকটা পড়ার সময় ভালো করে খেয়াল করবে, এই শ্লোকটির প্রথম লাইনে যে ব্রহ্ম শব্দটি আছে তার অর্থ বেদ এবং পরের লাইনে ব্রহ্ম শব্দের অর্থ কিন্তু পরমেশ্বরকে বোঝানো হয়েছে। সুতরাং শ্লোকগুলোর অনুবাদ কিন্তু তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে নেবে। নেক্সট প্রশ্নগুলো আমি MCQ আকারে রাখছি না, তোমরা সরাসরি উত্তরগুলো দেখে নাও। বেদ কোথা থেকে উৎপন্ন হয়েছে? বেদ অক্ষর বা পরমেশ্বর থেকে উৎপন্ন হয়েছে। নেক্সট, কাকে মিথ্যাচারী বলা হয়? যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকে সেই মূঢ়চেতা ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, তস্মাৎ সর্বগতং ব্রহ্ম উদ্ধৃতাংশে ব্রহ্ম শব্দের অর্থ কি? এই অংশে ব্রহ্ম শব্দের অর্থ কিন্তু পরমেশ্বর। নেক্সট, উপদেশান্তি শব্দের অর্থ কি? উপদেশ গ্রহণ করে। যোগ সংসিদ্ধ শব্দের অর্থ কি? যোগ সিদ্ধ তুল্য। কোন ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন? এই কর্মাত্মক ব্রহ্মে চিত্তের একাগ্রতা বিশিষ্ট ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন।
ভগবান শ্রীকৃষ্ণের মতে কোন ধরনের ব্যক্তিরা জ্ঞান লাভ করেন? ভগবান শ্রীকৃষ্ণের মতে শ্রদ্ধাবান ও ইন্দ্রিয় সংযমের প্রতি যত্নশীল ব্যক্তি জ্ঞান লাভ করেন। ব্রহ্মজ্ঞান লাভ করার ফলে কি হয়? ব্রহ্মজ্ঞান লাভ করার ফলে খুব শীঘ্রই তারা শান্তি লাভ করেন। নেক্সট যে প্রশ্নটি আছে দেখো, তোমাদের কিন্তু সন্ধি বিচ্ছেদও থাকবে বা টেক্সট থেকে কোনো শব্দ তুলে নিয়ে তার অর্থ জানতে চাওয়া হতে পারে, সুতরাং এই জায়গাগুলো একটু খেয়াল রাখবে। শ্রেষ্ঠ তত্ত্ব দেবেতর, এই পদটির সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। শ্রেষ্ঠ যুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতর। এই প্রসঙ্গে বলে রাখি, ইতর শব্দের অর্থ হলো সাধারণ মানুষ। নেক্সট কোয়েশ্চেন, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, এর অর্থ কি? এর অর্থ হলো এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। লোকস্তদ অনুবর্ততে, সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? লোক যুক্ত তৎ যুক্ত অনুবর্ততে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ কাদের অনুকরণ করে বলেছেন? শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। নেক্সট কোয়েশ্চেন, কালেন ও আত্মনি পদ্মটির অর্থ কি? কালেন অর্থাৎ যথাসময়ে এবং আত্মনি শব্দের অর্থ হলো নিজের ভিতর। নেক্সট, শান্তিম চিরেণাধিগচ্ছতি, সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? শান্তিম যুক্ত অচিরেণ যুক্ত অধিগচ্ছতি, অর্থাৎ কি না আমি মিনিংটা বলে দিচ্ছি। শান্তিম অর্থাৎ শান্তি, অচিরেণ অর্থাৎ খুব শীঘ্রই এবং অধিগচ্ছতি অর্থাৎ অধিষ্ঠান করে বা লাভ করে। নেক্সট কি, বিন্দতি শব্দের অর্থ কি? লাভ করা। ইন্দ্রিয়ের থেকে কি শ্রেষ্ঠ? ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেষ্ঠ, আর মন থেকে কি শ্রেষ্ঠ? বুদ্ধি শ্রেষ্ঠ। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা শ্লোকে পাবে বুদ্ধির থেকে কি শ্রেষ্ঠ? বুদ্ধির থেকে কি শ্রেষ্ঠ? বুদ্ধির থেকে হলো আত্মা শ্রেষ্ঠ। নেক্সট প্রশ্ন দেখো, জ্ঞানীগণ কাকে শ্রেষ্ঠ পণ্ডিত বলে মনে করেন? যার সকল কর্মই নিষ্কাম অর্থাৎ সংকল্প বর্জিত এবং যার সকল কর্ম জ্ঞানের আগুনে দগ্ধ হয়ে যায়, অর্থাৎ যে কর্মের পরে ফলের আশা করে না, জ্ঞানীগণ তাকেই পণ্ডিত বলে থাকেন। নেক্সট কোয়েশ্চেন, ব্রহ্মাগ্নৌ, এখানে ব্রহ্মকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে ব্রহ্মকে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট, বুদ্ধির যো বুদ্ধে, সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? বুদ্ধি যুক্ত ইয় যুক্ত বুদ্ধে। নেক্সট, ভগবান শ্রীকৃষ্ণের মতে জ্ঞান অর্জনের পথে অন্তরায় কি অর্থাৎ বাধা কি? ভগবান শ্রীকৃষ্ণের মতে জ্ঞান অর্জনের পথে ইন্দ্রিয়াদির দ্বারা কাম হলো প্রধান বাধা। নেক্সট, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা, অর্থাৎ অর্পণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোমকর্তা ব্রহ্ম, তৎকর্তৃক ব্রহ্মস্বরূপ তৎকর্তৃক ব্রহ্মস্বরূপ অগ্নিতে হোম ব্রহ্ম, এই কর্মাত্মক ব্রহ্মে চিত্তের একাগ্রতা বিশিষ্ট ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন, অর্থাৎ অগ্নিযজ্ঞে ব্রহ্মদৃষ্টি ব্রহ্মপ্রাপ্ত হন। এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন, তোমাদের বোধমূলক প্রশ্নের উত্তরগুলো সহজে করতে পারো যাতে, তার জন্য এখানে আমি একটু ইলাবোরেটলি বলে দিয়েছি এই প্রশ্নের উত্তরগুলো। এরপরে আরও একটা আছে, সেটা তোমরা ভালো করে দেখে নাও। দেখো, এখানে অগ্নিতে আহুতি দেওয়াই যজ্ঞ এবং তা সম্পন্ন করার জন্য যে ক্রিয়া করা হয় তাকেই বলা হয় যজ্ঞের জন্য কৃতকর্ম। আসলে তা নয়, বর্ণ, আশ্রম, স্বভাব, পরিস্থিতি অনুযায়ী যার যা কর্তব্য সেটি তার জন্য যজ্ঞ। যজ্ঞ এখানে টাইপ মিস্টেক আছে, অন্তর্য জয়নীয় হবে। এবং সেগুলো পালন করার জন্য প্রয়োজনীয় কাজ যেটা, সেটাই হলো যজ্ঞের জন্য কর্ম করা। এই ভাব সুস্পষ্ট করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা প্রাপ্তির সাধনা হিসেবে শাস্ত্রে বিভিন্ন কর্তব্য কর্মরূপের বর্ণনা করেছেন। তাহলে বোঝা গেল। এরপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণম পদে জ্ঞানাগ্নি পদটি কিসের বাচক এবং তার দ্বারা কর্ম দগ্ধ হয়ে যাওয়া অর্থাৎ পুড়ে যাওয়া কাকে বলে? যে কোনো সাধনের দ্বারা উৎপন্ন পরমাত্মার যথার্থ জ্ঞানের বাচক হলো এই জ্ঞানাগ্নি শব্দটি। অগ্নি যেমন অর্থাৎ আগুন যেমন ইন্ধনকে পুড়িয়ে দেয়, অর্থাৎ যেটা আগুনে দেওয়া হচ্ছে আগুন জ্বালানোর জন্য, সেটা হচ্ছে ইন্ধন। তাহলে আগুন যেমন ইন্ধনকে পুড়িয়ে দেয়, তেমনি জ্ঞানও সমস্ত কর্ম ভস্ম করে দেয়। অগ্নির দ্বারা দগ্ধ বীজ নামেই বীজ থাকে, তার অঙ্কুরিত হওয়ার ক্ষমতা থাকে না, তেমনি জ্ঞানরূপ অগ্নির দ্বারা সমস্ত কর্মের ফল উৎপন্ন করার শক্তি সর্বতোভাবে বিনষ্ট হয়। একেই বলা হয় জ্ঞানরূপ অগ্নিতে কর্মসমূহ ভস্ম হয়ে যাওয়া। নেক্সট কোয়েশ্চেন কি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছ থেকে জ্ঞান জেনে নিতে বলেছেন কেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ এরূপ বলেছেন, পরমাত্মার যথার্থ তত্ত্ব না জানলে মানুষ জন্ম মৃত্যুরূপ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। তাই জ্ঞানীদের কাছ থেকে জ্ঞান আহরণের কথা বলেছেন। নেক্সট কোয়েশ্চেন, প্রণিপাত কাকে বলে? শ্রদ্ধা ভক্তি সহকারে সরলতার সঙ্গে নতজানু হয়ে প্রণাম করাকে প্রণিপাত বলে। নেক্সট, কাম মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়ের দ্বারাই জ্ঞান আচ্ছাদিত করে জীবাত্মাকে মোহিত করে, এই কথাটির তাৎপর্য কী? এর তাৎপর্য এই যে কাম মানুষের মন, বুদ্ধি ও ইন্দ্রিয়তে প্রবেশ করে তার বিবেক শক্তি নষ্ট করে দেয়, যার ফলে মানুষের অধঃপতন হয়। তাই শীঘ্রই সচেতন হওয়া উচিত। নেক্সট কোয়েশ্চেন কি, যজ্ঞ কর্ম থেকে উৎপন্ন হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলতে চেয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতে চেয়েছেন যে ভিন্ন ভিন্ন মানুষের জন্য তাদের বর্ণ, আশ্রম, স্বভাব এবং পরিস্থিতির ভেদে নানা প্রকার যজ্ঞ শাস্ত্রে বলা হয়েছে। সেই সবই মন, ইন্দ্রিয় বা শারীরিক ক্রিয়ার দ্বারা সম্পাদিত হয়। শাস্ত্রবিহিত কর্ম ছাড়া কোনো যজ্ঞই সিদ্ধ হয় না। এবং লাস্ট কোয়েশ্চেন কি, সংযম পদটির অর্থ কি? সংযত করা। তো এই 40টি প্রশ্ন আপাতত তোমরা এখান থেকে ভালো করে তৈরি করো।
আশা করছি এখান থেকে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। এর পরবর্তীতে আমি তোমাদের যে ভ্যারাইটি কোয়েশ্চেন থাকে বিভিন্ন টাইপের, সেই ধরনের একটা সেট নিয়ে আসবো। দেখতে থাকো Shyam's Classroom। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের মধ্যে। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।